হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের সাথে নাতালিয়া, আজকে তার ব্রাইডাল লুক করব আমি, আপনারা সবাই দেখবেন, সুন্দর একটা লুক দেওয়ার চেষ্টা করব। আর হাবিবুল ভাইয়া আপনাদের সবার প্রিয় মুখ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তো
আসসালামু আলাইকুম।
আজকে আমাদের এখানে নাদিয়া আপু আমার বউকে সাজাবে, বিদেশিনী বউকে। আপনারা গতকালকে দেখেছেন আমাদের কি আমাদের এই হলুদের যে সাজটা সবাই খুবই সবাই খুবই পছন্দ করছে, নাতাশাও খুবই পছন্দ করেছে। আপনার আমরা আসলে খুবই এক্সাইটেড যে উনি আসলে নাতাশাকে কি করবে।
তাহলে আজকে আমরা নাতালিয়া নাতাশার মেকআপটা শুরু করতে যাচ্ছি, তো দেখি কেমন লুকটা দিই। আই মেকআপটা আমি খুব হালকা করে একটা আই মেকআপ করেছি, দুই সাইড থেকে জাস্ট পিঙ্ক কালারটা ব্যবহার করে আইবলের উপরে আমি একটু হালকা সিলভার কালার গ্লিটার ব্যবহার করেছি। আর বেজ মেকআপটি আমি নার্সের একটা শেড নাম্বার দিয়ে তার বেজ মেকআপটি করেছিলাম, খুবই হালকা আমি তার মেকআপটি করেছি, তাই আমি base makeup and full eye মেকআপটা এখানে আমি তুলে ধরতে পারিনি। ম্যাবলিনের একটা সফট পিঙ্ক কালার আমি তার লিপে ব্যবহার করেছি।
একটা ব্যাপার আমার খুব ভালো লেগেছিল। তো আমি যখন মেকআপ করছিলাম ভাবির, তখন ভাবি চোখ বন্ধ অবস্থায় ছিল। ভাইয়া কিছুক্ষণ পর পর আয়সা ভাবিকে পানি খাওয়াই দিচ্ছিল। আবার এখন দেখছি তাকে খাবার খাওয়াই দিচ্ছে। তো এটা আমার খুব ভালো লাগছে। আসলে প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক এমনই থাকা উচিত। আসলে এটা সত্যি ভালো লাগার মতো একটা ব্যাপার এবং ভাইয়ার প্রতি আমার রেসপেক্ট অনেক বেশি বেড়ে গেছে। আমি এখন হেয়ার স্টাইল করে নিচ্ছি ভাবির হেয়ারটা একটু একটু করে পার্ট পার্ট বের করে দিয়ে আমি হেয়ার স্টাইলটা তার ফেস অনুযায়ী করার চেষ্টা করছি। ভাবি কিন্তু ঘুমিয়ে আছে, মানে চোখ বন্ধ করে আছে। তার মধ্যে হাবিব ভাইয়া কিন্তু তার খাবার নিয়ে এখনও ব্যস্ত। হুম, ভাবি খাচ্ছে আর আমি আমার মতো কাজ করছি। হ্যাঁ, তানজিল ঝনি ভাইয়াও আমাকে পাশাপাশি থেকে খুব সুন্দর হেল্প করছে। সত্যি অসাধারণ ছিল আজকের সময়টা।
হ্যাঁ, নাতাশা ভাইয়ের বিয়েতে গয়নাগুলো স্পন্সর করেছিলেন এসআর ফ্যাশন। তো এসআর ফ্যাশনের আপু গয়নাগুলো সেট করে দিচ্ছে। ওয়াও, ওনার প্রত্যেকটা গয়নাই আমার খুব ভালো লাগে। আমি আরও অনেকগুলো শ্যুট করেছি তার গয়না দিয়ে, প্রত্যেকটা গয়নাই তার খুব সুন্দর। নাতাশা ভাবি তার লুক দেখে, তার ড্রেস, গয়না, মেকওভার সব কিছু দেখে সে খুব খুশি, খুবই খুশি। সে বারবার বলছিল ওয়াও, আমাকে খুব সুন্দর লাগছে। নাতাশা ভাবির হেয়ারটা যেহেতু একটু ছোট ছিল, তো আমি আলাদা একটা হেয়ার ব্যবহার করেছি। সেই হেয়ারটা দিয়েই আমি সামনে একটা স্টাইল করে দিব।
এখানে সবচেয়ে কষ্টের ব্যাপার ছিল ভাবির যে ভাবির জন্য যে কানের দুলটা আমরা সেটের সাথে রেখেছি, সেই কানের দুলগুলো আমরা পরাতে পারিনি। হ্যাঁ, তার পুরুষটা অনেক মোটা ছিল, আমরা অনেক ট্রাই করছিলাম ট্রাই করছিলাম ট্রাই করছিলাম বাট পারছিলাম না। পরবর্তীতে আমরা কানের সাথে আমরা সিস্টেম করে কানের দুলটাকে বেঁধে দিয়েছি। এখন নাদিয়ার রেডি হওয়ার পালা। তো এত লম্বা চুল আমি কিভাবে স্টাইল দিব বুঝে পাচ্ছিলাম না, তো একটা ব্যান্ড করে আমি তার চুলটাকে স্টাইল করে দিচ্ছি। নাদিয়া তার বাবার সাথে খুব মজা করছে, ফান করছে, খুবই মজা করছে তারা। কানের সাথে আমরা কানের দুলটা বেঁধে দিলাম।
নাদিয়া তার মায়ের গয়নাগুলো খুব মনোযোগ সহকারে দেখছিল। চুলের এক পাশে আমি তাকে ফুল পরিয়ে নিচ্ছি। ড্রেস পরানো শেষ, আমরা এখন তার ওড়নাটা সেট করে দিলাম। স্টেজে যাওয়ার আগে ভাবি তার শাশুড়ির সাথে খুব ভালো করে বুক মিলিয়ে নিচ্ছে।